আমাদের MB Diary ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের আরেকটি নতুন চ্যানেল খোলা হয়েছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা MB Diary র মতো এই নতুন চ্যানেলটি সাপোর্ট করে সাথেই থাকবেন আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
অভিযোগটা রয়েই গেল কেন জানো? মাঝপথে একা ফেলে রেখে যাবার জন্যে। শেষ অবধি কি পৌঁছে দিতে পারতে না তুমি? তবে বাকিটা পথ একাই ভারী দিতে হতো না। পারতে নাকি গল্পটার একটা সুন্দর ইতি টানতে? তবে রহস্য সারা জীবন অবেধ্য থাকতো না। হিসেবটা নিঃশেষ বিভাজন করে দিতে পারতে, তাহলে ভাগশেষ দিয়ে নতুন অঙ্ক করতে হতো না। সকল অনুভূতিগুলো নিস্তেজ করে দিলে পারতে, তবে হয়তো অহেতুক বহুরাত নির্ঘুম থাকতে হতো না। তবে কি জানো, ধন্যবাদ তোমায় সুস্থভাবে বেঁচে থাকার সব পথ বন্ধ করে দেওয়ার জন্যে। নয়তো অসুস্থ এই মন নিয়ে বেঁচে থাকার পথ একা খুঁজে পেতাম কি করে বলো? পাহাড় সমান অবহেলা নিয়েও দিনের পর দিন একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবেসে যায়, তাকে বিশ্বাস করে সে ফিরে আসবে, নতুন করে ভালোবাসবে। দিনের পর দিন একটা মেসেজ কিংবা কলের অপেক্ষা করে যায় একজন মানুষ, এই ভেবে সে তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে। শত আঘাতেও একটা মানুষ নীরবে সব সহ্য করে যায়। ভাবতে থাকে একদিন মানুষটা তার ভুল বুঝতে পেরে বলবে, তোমার চেয়ে ভালো আর কেউ হতে পারে না। বহুবার ভালোবেসে ঠকে যাওয়া মানুষটাও ভাবে একদিন তার ভালোবাসার মানুষটা ফিরে আসবেই। গভীর রাতের নীরবতাকে ভেঙে কেঁদে ওঠা মনটাও বলে, সে ভালো আছে তো? আমার মতো করে কি সে আমায় মনে করছে? হঠাৎ মাঝরাতে স্বপ্ন দেখে লাফিয়ে ওঠে এপাশ সেপাশে ফিরে প্রিয় মানুষটাকে খুঁজে ফিরে আবার ভাবে, কোথায় আছে সে, কেমন করে আছে আমাকে ভুলে। মন বোকা, বড্ড বোকা, সব কিছু বুঝেও না বোঝার মতো করে তাকে নিয়েই ভাবতে থাকে। নিজে নিঃস্ব হয়েও প্রিয় মানুষটার সুখই শুধু কামনা করে। জ্যোৎস্না রাতে একটা ছাদে বসেও মন ভাবে, আজ যদি সে পাশে থাকতো। ঝুম বৃষ্টিতে দেহটাকে ছেড়ে দিয়ে ভাবে, এই বুঝি পাশে এসে দাঁড়ালো। মন বোকা, বড্ড বোকা। যে আমাকে ভালোবাসে না, মন শুধু তাকেই ভালোবেসে চলে। ভালোবাসি বলে দিলেই কখনো ভালোবাসা পূর্ণতা পায় না। মিনিট কয়েক ফোনের ওপাশে প্রেয়সীর কান অবধি ভালোবাসি শব্দটা পৌঁছে দিলেই ভালোবাসা সম্পূর্ণ হয় না।
প্রেয়সীর সাথে কয়েক কদম মারিয়ে পার্কের বেঞ্চে বসে দুই একটা প্রেমালাপ করলেই ভালোবাসা হয়ে যায় না। প্রেয়সীর ঠোঁটের উষ্ণতায় ভালোবাসা খুঁজতে থাকা প্রেমিকের অভাব না হলেও প্রেয়সীর হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো বুঝতে পারা প্রেমিকের আজ বড়ই অভাব। চোখের কাজলে আড়াল করে রাখা কালো দাগ খুঁজে বের করা প্রেমিক আজ নেই বললেই চলে। মনের লুকোনো কথা বুঝতে পারা প্রেমিকের কথা না হয় বাদই দিলাম। তুমি চাইলেই প্রেমিক হতে পারবে, কিন্তু সত্যিকারের ভালোবাসায় জীবন রঙিন করতে পারাটা ততটা সহজ নয়। শুধু পূর্ণতা পাওয়ার নাম যদি ভালোবাসা হতো, তবে বিচ্ছেদের পর আর কোনো প্রেয়সী প্রেমিকের অপেক্ষায় রাত জাগত না, বা কোনো প্রেমিকও নিকোটিনে নিজেকে উবাত না। এই সস্তা প্রেমের নেশায় যখন তুমি প্রেয়সীর শরীরের গন্ধে উন্মাদ, তখন নিজেকে প্রেমিক বলে দাবি করার অধিকারই তোমার থাকে না। তখন তুমি নিজের অজান্তেই ধর্ষকের খাতায় নিজের নাম লিখতে ব্যস্ত। বুঝলে? প্রেমিক প্রেয়সীর ঠোঁটের উষ্ণতায় যখন তুমি ভালোবাসা খুঁজে পাও, তখন তুমি নিজের হাতেই ভালোবাসার সমাধিতে দাফন করে দাও। একের পর এক প্রেয়সীর কাঁধে মাথা রাখলেই প্রেমিক হওয়া যায় না। প্রেয়সীকে দামি উপহার মুড়িয়ে নিলেও প্রেমিক হওয়া যায় না। প্রেমিক হতে হলে নিজের সবটা দিয়ে অনুভব করতে হয় প্রেয়সীকে। যখন তুমি মাঝরাতের প্রেয়সীর সাথে অশ্লীলতায় মগ্ন, ঠিক তখন দেখবে এই শহরে গুটি কয়েক প্রেমের গল্প আছে, যেখানে প্রেয়সীর দেখাও মেলে না, কথাও হয় না, শরীরের গন্ধের কথা না হয় বাদই দিলাম। তারাও ভালোবাসে নিজের চাইতেও বেশি, ঠিক আকাশ সমান, নিজের চাইতেও বেশি খেয়াল রাখে প্রেয়সীর। তারপরও তারা হেরে যায়। বাস্তবতা যেন অপূর্ণ প্রেমের দ্বিখণ্ডিত গল্পে সুখ খুঁজে পায়। প্রেয়সীকে নিজের করে নিতে হলে আগে তুমি সত্যিকারের প্রেমিক হও, নয়তো তুমি যৌন পল্লীতে গিয়ে নিজের অস্তিত্ব খুঁজে নাও।
মন খারাপ। আমি রোজ মন খারাপে থাকি, আর রাতটা এভাবেই চলে যায়। একদিন রাত মন খারাপে থাকবে, কারণ সেদিন আমি চলে যাব। বদলে যাওয়াকে ভয় পাই না, শুধু এমন একজন ছিল যার কাছে এটা আশা করিনি। এখন সম্পর্কগুলো অদ্ভুত। কথা হয় ফোনে, দেখা হয় ভিডিও কলে, রাগ প্রকাশ করা হয় স্ট্যাটাসে, সম্পর্ক শেষ হয় ব্লকে। কেউ বলে দুনিয়া ভালোবাসায় চলে, কেউ বলে দুনিয়া বন্ধুত্বে চলে, কিন্তু আজ বুঝেছি দুনিয়া স্বার্থে চলে। সেই কষ্টের কোনো ওষুধ হয় না, যে কষ্ট আপন মানুষগুলো বিশ্বাস ভেঙে দেয়।
সম্পর্কটা সেখানেই টিকে থাকে যেখানে সম্পর্ক মন থেকে শুরু হয়, দরকার থেকে নয়। হ্যাঁ, আমার মধ্যে অ্যাটিটিউড আছে, কারণ আমি মিথ্যে কথাগুলো মেনে নিতে পারি না। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া আর কখনো পাবে না। যে ভালোবাসে সে অকারণেই ভালোবাসে। রাগের সময় যখন কাউকে কিছু বলবেন তখন একটু ভেবে চিন্তে বলুন। রাগ শেষে আপনি হয়তো ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে কথাগুলো বললেন তার মনের দাগ কেটে যাবে। সম্মান আর ভালোবাসাটা মন থেকে হয়, লোক দেখিয়ে নয়। স্বপ্নভরা জীবনে দুঃখ যখন আসে সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। বন্ধুদের আবার স্পেশাল দিবস হয় নাকি? তাদের সাথে কাটানোর প্রতিটা দিনই স্পেশাল। মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। মানুষ যখন পক্ষে থাকে না, বাস্তবতা তখন মানুষ চেনায়। আপনি বড় হয়ে গেছেন যখন দেখবেন সহজেই কাউকে মাফ করে দেন, কাউকে ভালোবাসতে বাধ্য করেন না, কাউকে দেখা মাত্র বিচার করেন না, কারোর সাথে তর্কে জড়ান না, চুপ থাকতে বেশি পছন্দ করেন, বন্ধু কমে গেছে, মানুষকে কম বিশ্বাস করেন, কারো কাছ থেকে কোনো কিছু আশা করেন না। যে মানুষগুলোকে অনেক বেশি বিশ্বাস করতাম তারাই দেখিয়ে দিয়েছে সবাইকে বিশ্বাস করতে নেই। কিছু ভালোবাসা মানুষের জীবনে নীরবে আসে, নীরবে চলে যায়। যার জীবনে আসে তার সব কিছু পাল্টে দিয়ে যায়, আর অতীতগুলো সারা জীবন কাঁদায়। যখন ম্যাচুরিটি চলে আসবে তখন বুঝতে পারবে জীবনে তুমি আর তোমার পরিবার ছাড়া আর কোনো কিছুই চিরস্থায়ী নয়। যাদের কাছে প্রচুর অপশান, একজনকে ছাড়লেই আরেকজনকে পেয়ে যায়, তারা অনেক মানুষ পায়, কিন্তু ভালোবাসার মানুষ পায় না কখনো। কখনো কখনো আমাদের পরামর্শের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় এমন একজনকে যে মনের কথাগুলো শুনবে এবং বুঝবে। জীবনে দুইজন মানুষকে ভুলতে নেই, যে তোমাকে কষ্ট দিয়েছে আর যে তোমার সাথ দিয়েছে। মুখোশ পরা মানুষগুলোর মধ্যে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব না থাকে তবে তারা কোনোদিনও পরিবর্তন হবে না। তারা প্রতিবার পরিবর্তন হওয়ার নাম করে আপনার সামনে ভিন্ন মুখোশ পরে হাজির হবে। যদি কারোর সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায় তবে তার গোপন কথাগুলো গোপন রেখো। যখন দুনিয়া তোমায় দুর্বল ভাববে তখন জিতে দেখানো আরও বেশি জরুরি।
নিখুঁত কাউকে চাইনি, চেয়েছি এমন কাউকে যে শুধু একটু মানসিক শান্তির কারণ হবে। জন্মের পর মৃত্যুটা কেবল সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরও সকলের অন্তরে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে, এটাই জীবন। জীবনটা অনেক সুন্দর যদি সাথে চলার মানুষটা মনের মানুষ হয়। জীবনের সবচেয়ে বড় নাটক হচ্ছে হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। অনেক সম্পর্ক এই কারণেও শেষ হয়ে যায় যে একজন সত্যি বলতে পারে না, অন্যজন সত্যি বুঝতে পারে না। যে মেয়েগুলো তাদের মায়ের সাথে ফ্রেন্ডের মতো ফ্রি, তাদের মতো ভাগ্যবতী মেয়ে আর কেউ হতে পারে না। যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। আমি সম্মান করি তাদের যারা সবসময় সত্যি বলে, সেটা যতই খারাপ হোক না কেন। বন্ধু তো কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সেই যে অসময়ে কাঁধে হাত রেখে বলে, চিন্তা কি তোর, আমি তো আছি।